নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বৈরাচারী মনোভাব, চরম সাম্প্রদায়িক চিন্তা এবং চরম ভারত বিদ্বেষী মনোভাব ক্রমেই স্পষ্ট হয়ে উঠতেছে। পাঁচই সেপ্টেম্বর তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের দ্বারা যে ক্ষমতার পরিবর্তন ঘটেছে, যেটাকে তারা দ্বিতীয় স্বাধীনতা বলছে, তার এক মাস পূর্তি আজকে। এরই মধ্যে আমরা দেখেছি নির্বিচারে খুন, জখম, রাহাজানি, লুটপাট, অগ্নিসংযোগ হয়েছে Bangladesh এ এবং এখনও অব্যাহতভাবে চলছে। আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস কাকতালীয়ভাবে যিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন, সেই ব্যক্তি এই অশান্তির বাতাবরণে তিনি মেসেজ দিচ্ছেন যে এগুলি নাকি গুজব, এবং এই হত্যা, রাহাজানি, খুন এগুলি থামানোর জন্য তার কোনো পদক্ষেপ নাই এবং কোনো বক্তব্যও নাই। এমনকি বিশেষ করে হিন্দুদের ওপর যেই অত্যাচার, নিপীড়ন, নির্যাতন হয়েছে, সেগুলি তিনি এবং তার সাঙ্গপাঙ্গরা বলেছেন যে অতিরঞ্জিত করে বলা হয়েছে এবং যা ঘটেছে তা রাজনৈতিক কারণে ঘটেছে, কারণ Bangladesh এর হিন্দু সম্প্রদায় বেশিরভাগ ক্ষেত্রেই Awami League কে সমর্থন করেছিল। সুতরাং সেই Awami League এর প্রতি ক্ষোভ থেকে মানুষ কিছুটা হলেও হিন্দুদেরকে আক্রমণ করেছে। কিন্তু আপামর জনসাধারণ, মুসলমান ছাত্রছাত্রীরা, মেধাবীরা কোটিতে কোটিতে লাখে লাখে এই হিন্দুদেরকে নিরাপত্তা দিয়েছে। এই হলো তার বক্তব্য। দর্শক, জুলাই এবং আগস্টের আন্দোলনে যতজন মানুষ খুন হয়েছে বা নিহত হয়েছে তা সংখ্যায় এক হাজারেরও কম, কিন্তু এই পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত এই এক মাসে Bangladesh এ খুন হয়েছে দশ হাজারের মতো মানুষ। অর্থাৎ সেই আন্দোলনে, সেটা sheikh hasina র সরকারের, স্বৈরাচারী সরকারের গণহত্যা বলা হচ্ছে, যে আটশো ছিয়ানব্বই বা নয়শো মানুষ মারা গেছে, এই অন্তর্বর্তীকালীন সরকার স্বাধীন Bangladesh এ ইউনূসের নেতৃত্বে খুন হয়েছে তার দশ গুণেরও বেশি। তাহলে সেইটাকে যদি গণহত্যা বলা হয়, জুলাই এবং আগস্টের যেই যারা নিহত হয়েছে সেইটাকে যদি গণহত্যা বলা হয়, তাহলে ইউনূস শাসন আমলের এক মাসকে আমরা কি বলবো? কোন অভিধায় আমরা একে সংজ্ঞায়িত করব? আটশো নব্বই জনের যদি হত্যা গণহত্যা হয়, তাহলে দশ হাজার মানুষ হত্যার এটার শব্দটা কি, এটার টার্মসটা কি, কিভাবে ব্যাখ্যা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? তিনি কিন্তু এই দশ হাজার গণহত্যা যে হয়েছে, মানুষ নিহত হয়েছে, এইটা নিয়ে আজ পর্যন্ত তার কোনো বক্তব্যই আমরা দেখলাম না। তিনি পড়ে আছেন শহীদের লিস্ট করতে, শহীদি মার্চ করতে, কিন্তু তাদের এই তার সাঙ্গপাঙ্গদের প্রতিহিংসার রাজনীতিতে যারা জীবন দিয়েছে তাদের লিস্ট আমরা দেখিনি। তাদের লিস্ট কি সরকার করেছে? তারাও কিন্তু Bangladesh এর জনগণ। তাহলে এই যে বিমাতা সুলভ আচরণ একই জনগোষ্ঠীর জন্য কি বার্তা দেয়? দর্শক, এই পুরো আন্দোলনটা ভারত বিদ্বেষ প্রসূত এবং একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র ভারতের বিরুদ্ধে এবং Bangladesh এর স্বাধীনতার বিরুদ্ধে একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র, এটা ক্রমেই স্পষ্ট হয়ে উঠতেছে। সম্প্রতি এই এক মাস উপলক্ষে ভারতীয় একটি সংবাদ মাধ্যমের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সাক্ষাৎকার দিয়েছেন। তিনি ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। বলেছেন যে Bangladesh ফেরত না চাওয়া পর্যন্ত ভারতে অবস্থানকালে সাবেক ওই প্রধানমন্ত্রীর চুপ থাকা উচিত। তিনি খুবই ক্ষুব্ধ যে sheikh hasina ভারতে বসে রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন এবং সেটাকে তিনি বলছেন যে এটা অবন্ধুসুলভ একটা আচরণ এবং সেটা দিয়া ভারতের কোনো লাভ হবে না, Bangladesh এর কোনো লাভ হবে না। dr yunus বলেন, ভারতে শেখ হাসিনার অবস্থানে কেহই স্বস্তিতে নেই, কেননা বিচারের কাঠগড়ায় দাঁড়া করাতে আমরা তাকে দেশে ফিরিয়ে আনতে চাই।
তিনি ভারতে থাকছেন এবং একই সময় কথা বলছেন, যা সমস্যা তৈরি করছে। তিনি যদি চুপ থাকতেন তাহলে আমরা বিষয়টি ভুলে যেতাম, লোকজনে ভুলে যেতেন, কারণ তিনি নিজের জগতে থাকতেন। কিন্তু ভারতে বসে তিনি কথাবার্তা বলছেন ও নানা নির্দেশনা দিচ্ছেন, কেউ এটা পছন্দ করছেন না। তো বুঝলেন, তিনি এখন শেখ হাসিনাকে ভারত থেকে আনতে চাচ্ছেন, বিচারের মুখোমুখি করতে চাচ্ছেন, কারণ তিনি কথা বলছেন। তার দাওয়া হলো, তিনি যদি তিনি যদি কথা না বলতেন তাহলে আমরাও ভুলে যেতাম, তিনিও ভুলে যেতেন, কোনো সমস্যা হতো না। তিনি যেহেতু কথা বলছেন, আমরা বলতে পারছি না, তাকে আমরা বিচারে, বিষয়টা বুঝলাম না। অপরাধ যদি করে থাকে সেটা তিনি কথা বললেন আর না বললেন কি আসে যায়? অপরাধীকে আপনারা বিচারের আওতায় আনবেন সেটা স্বাভাবিক, সেই প্রক্রিয়া আপনারা শুরু করতেই পারেন। কিন্তু উনি চুপ থাকলে বিচার হবে না, এটা দিয়ে কি আপনার স্বৈরাচারী মনোভাব যে আপনি যা বোঝেন সেইটাই মানে সেরা বুঝ আর কি, সেটা কি প্রতীয়মান হচ্ছে না আপনার বক্তব্যে? দর্শক, তিনি বলেছেন যে সবাই এটা বুঝেন, আমরা দৃঢ়তার সঙ্গে বলছি তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি অবন্ধুসুলভ আচরণ। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকে প্রচার চালাচ্ছেন। বিষয়টি এমন নয় যে সেখানে একটি স্বাভাবিক পরিস্থিতিতে গেছেন তিনি, গণ অভ্যুত্থান ও জনরোষের মুখে তিনি পালিয়েছেন। গত তেরোই আগস্ট হাসিনার এক বিবৃতি প্রসঙ্গে dr yunus এসব কথা বলেন। আপনারা জানেন যে তেরোই আগস্ট হাসিনা বিবৃতি দিয়ে বলেছিলেন যে পনেরোই আগস্ট সবাই শোক দিবস পালন করবে এবং প্রতিবাদ জানাবে, এবং সেইটার অধিকার তার আছে একজন একটা দলের নেত্রী হিসাবে এবং সর্বোপরি একটা মানুষ হিসাবে তিনি সেটা বলতেই পারেন। তিনি বলেছিলেন যে ন্যায় বিচার দাবি করেছিলেন। তিনি সন্ত্রাসী কার্যকলাপ, হত্যাকাণ্ড ও লুটপাটে জড়িতদের তদন্ত সাপেক্ষে চিহ্নিত করতে এবং সাজা দেবার দাবি জানিয়েছিলেন। সেটা কি একজন নাগরিক হিসাবে, সেটা তিনি ইভেন অপরাধী হলেও সেটা কি সেই বক্তব্যটা দেবার অধিকার নাই? এবং সেই অধিকারটাকেই, সেই অধিকারের বাক স্বাধীনতাকেই মানে অবদমিত করে রাখতে চাইছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার বক্তব্য কিন্তু সেইটাই উঠে আসে।
ডক্টর মোহাম্মদ ইউনূস কি এটা প্রমাণ করতেছেন না যে এই যে শেখ হাসিনার বিরোধিতা করাটা, এটা because Sheikh Hasina is talking, কথা বলছে বলে, এবং sheikh hasina আজকে যদি চুপ থাকতো তাহলে কিছুই হতো না। তার মানে কি? তার মানে এই প্রসিকিউশন, এই বিবাদ, এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এখন ভারত যদি বলে যে যেহেতু রাজনৈতিক উদ্দেশ্যে এই মামলাগুলি হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, আমরা তাকে ফেরত দেব না, সেই কাজটি কিন্তু ভারত করতেই পারে। কারণ আপনারা দেখিয়ে দিচ্ছেন যে sheikh hasina চুপ থাকলে কোনো কিছু হতো না, যেহেতু sheikh hasina কথা বলতেছে, রাজনীতি করতে চাচ্ছে, এই জন্য আমরা তাকে দেশে ফেরত চাই, তার বিচার হবে, তাই তো? তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রতিও বেজায় নাখোশ বোঝা গেছে। তিনি বলেছেন sheikh hasina ছাড়া সবাইকে ইসলামপন্থী বলে আখ্যা দেওয়ার বয়ান থেকে ভারতের সরে আসা দরকার। Bangladesh তাকে ফেরত আনবে, কেননা জনগণ এটাই চায়। এই যে ভারত যদি বলে sheikh hasina ছাড়া সবাই ইসলামপন্থী, এটা কি দোষের কিছু? ইসলামপন্থী নন আপনারা? Bangladesh এর এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা দেখেছি কলেমার পতাকা, কেন গণতান্ত্রিক আন্দোলনে কলেমার পতাকা কেন থাকবে? আমরা দেখেছি দাবি উঠতেছে Bangladesh কে ইসলামী রাষ্ট্র ঘোষণা করার জন্য, Bangladesh এর জাতীয় সঙ্গীত বাতিল করে দেওয়ার জন্য, পরিবর্তনের জন্য, এগুলি তো আমরা দেখেছি। তাহলে এবং এইটা যে ইসলামপন্থীদের একটা আন্দোলন, জামাত শিবিরের আন্দোলন, এটা কি আমাদের বুঝতে কোনো অসুবিধা আছে? যেই ধরনের বক্তব্য আসতেছে, জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, আপনার জেল লুটপাট করে জঙ্গিদেরকে ছাড়া হচ্ছে, অস্ত্রপাতি লুটপাট করা হচ্ছে, তো এটা কারা করতেছে? জঙ্গিরা কেন ছাড়া পায় এই আন্দোলনের ফসল হিসাবে? এটা কি কেউ তারা বলতে পারবে? ডক্টর মোহাম্মদ ইউনূস কি জবাব দেবে যে মুক্তিযোদ্ধারা এখন জেলে যায় আর জঙ্গিরা জেল থেকে ছাড়া পায়? সুতরাং এটা তো সবাই বলবে যে এই মুহূর্তে ইয়েস, শেখ হাসিনার স্বৈরাচার নিঃসন্দেহে এবং তার শাস্তি পাওনা অবশ্যই, কিন্তু আমরা যদি সার্বিক চিন্তা ভাবনা করে দেখি, অবশ্যই এই কথা বলতে পারি যে sheikh hasina ছাড়া সবাই ইসলামপন্থী এই মুহূর্তের Bangladesh এ। আপনারা দেখেন সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন পত্রপত্রিকায় যে রিপোর্ট আসতেছে, Bangladesh শুধু ঘোষিত হয় নাই যে এটা একটা ইসলামিক দেশ, অন্যথায় এটা অলরেডি আফগানিস্তানে পরিণত হয়েছে। ইভেন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথার ওপরে যেই কি লেখা আছে আমি জানি না, আমি আরবি পড়তে পারি না, এইটা কি Bangladesh এ আগে ছিল? এটা কি নতুন সংস্করণ নন? এবং তার পরিচয়টা দাড়িবিহীন ইসলামিস্ট কি আমি বলতে পারি না? অবশ্যই বলতে পারি। তো তিনি বলেছেন যে হ্যাঁ, তাকে ফেরত আনতে হবে, নইলে Bangladesh এর জনগণ শান্তিতে থাকবেন না। যে ধরনের নিষ্ঠুরতা তিনি দেখিয়েছেন তাতে এখানের প্রত্যেকের সামনে তার বিচার করা দরকার। বুঝলাম, অবশ্যই তাকে ফেরত আনতে হবে, তা না হলে Bangladesh এর জনগণ শান্তিতে থাকবেন না। কিন্তু এই যে দশ হাজারের মানুষকে যেই সরকারের আমলে মেরে ফেলা হলো, যেই সরকার এই মানুষের জানমালের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে, যেই সেনাপ্রধান বলেছে যে আমার আমাকে ট্রাস্ট করেন, আমি সব কিছু দেখব, আমাকে বিশ্বাস করেন, এবং যেই সরকার এই দশ হাজার মানুষকে, নিরপরাধ মানুষকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে, তার বিচার হবে না? তার কি, তিনি কি বিচারের ঊর্ধ্বে? তিনি শাসকের কুর্সিতে বসে আছেন দেখে তার বিচার করা যাবে না? তিনি কি আইনের ঊর্ধ্বে? ডক্টর মোহাম্মদ ইউনূস ভবিষ্যতে ভারত Bangladesh এর সম্পর্ক নিয়ে কথা বলতে গিয়ে সুসম্পর্কের প্রত্যাশা ব্যক্ত করেন এবং বলেন যে এই মুহূর্তে ভারত এবং Bangladesh এর সম্পর্ক তলানিতে ঠেকেছে, খুব নিম্ন পর্যায়ে। কেন ঠেকবে না? আপনারা Bangladesh এ গুজব ছড়ান যে ভারতে নাকি আপনারা গ্যাস রপ্তানি করেন, সেই গ্যাস লাইন বন্ধ করে দিয়েছে, অথচ Bangladesh এর নিজের ঘরেই গ্যাস নাই এবং সেই পাইপলাইন দিয়ে Bangladesh কে জ্বালানি তেল সরবরাহ করত ভারত। আপনারা গুজব না শুধু, আপনারা নিজেরাও বলেছেন যে ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে Bangladesh এ বন্যা হয়েছে নোয়াখালী, ফেনী, কুমিল্লাতে, অথচ Bangladesh এর সবচাইতে বেশি, ইভেন চেরাপুঞ্জি এবং ত্রিপুরার চাইতেও বেশি বৃষ্টিপাত হয়েছে Bangladesh এ। অগাস্টের উনিশ থেকে অগাস্টের বাইশ, এই তিন দিনে প্রায় এক বছরের মতো সমপরিমাণ বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টির জল যাবার মতো Bangladeshi যে ফ্ল্যাটল্যান্ড, নদীগুলি নাব্যতা হারিয়েছে, নদীগুলির ড্রেজিং হয় নাই, নদী নদীগুলিতে বালি উত্তোলন করে নদীগুলিকে ধ্বংস করে ফেলা হয়েছে, খাল বিল ধ্বংস করে ফেলা হয়েছে। আপনি জল, এত বৃষ্টির জল যাবার জায়গা নেই, কিন্তু আপনারা ভারতকে দোষারোপ করেছেন। এহেন কথা নাই যারা, যেটা ভারতের বিরুদ্ধে আপনারা বলেননি।
এইটা দিয়ে আপনারা ভারত বিরোধিতা করে কয়েকদিন জনগণকে চোখে ধুলা দিয়ে রাখতে পারবেন। জনগণের কিন্তু নাবিশ্বাস উঠে গেছে। বা ভারত বিরোধী কথা বলেই ভাববেন যে আপনাকে জনগণ মানে ভারত বিরোধিতা করলেই তাদের মানে পেটে ভাত এসে যাবে, এই আশা আপনারা করতে পারেন না। এবং খুব শীঘ্রই দেখতে পাবেন যে কি ঘটছে Bangladesh এ। তিনি বলেন, শুধু শেখ হাসিনার নেতৃত্বই Bangladesh এ স্থিতিশীলতা নিশ্চিত করে নয়াদিল্লিকে এমন বয়ান অবশ্যই বাদ দিতে হবে।
আচ্ছা দর্শক, ভারত শেখ হাসিনাকে নিয়ে কি ভাববে বা তাদের ফরেন পলিসি তারা কিভাবে সাজাবে সেটা কি dr yunus বলে দেবে? How absurd it is.
তবে আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার নেতৃত্বেই Bangladesh পনেরোটা বছর স্থিতিশীল ছিল এবং এই ইউনূসের এক মাসে যা হয়েছে, এইটা যদি আমাদের ওই যে একটা একটা কথা আছে না যে don't জাজ a book by its cover, মলাট দেখে একটা বইকে বিবেচনা করবেন না। তো আপনার মলাট আমরা যা দেখেছি এই এক মাসে, তো আপনার ভিতরে কি আছে এই বইটা খুলতেই তো ভয় লাগে, আতঙ্কিত জনগণ, আতঙ্কিত। তো দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সামনে এগুতে ভারতের জন্য এই বয়ান থেকে বেরিয়ে আসা প্রয়োজন। এই বয়ান হলো প্রত্যেকে ইসলামপন্থী, Bangladesh জাতীয়তাবাদী দল বা BNP ইসলামপন্থী, বাকি সবাই ইসলামপন্থী, আর তারা সবাই এ দেশকে আফগানিস্তানে পরিণত করবেন এবং Bangladesh শুধু শেখ হাসিনার হাতেই নিরাপদ। এই জিনিসটা সময়ই বলে দেবে এবং সময় বলছে এখনই। এই কথাগুলি কিন্তু আপনি যতই অস্বীকার করতেছেন, এই কথাগুলি কিন্তু বাস্তব যে Bangladesh Bangladesh এ এই মুহূর্তে যারা আপনারা আছেন শাসক শ্রেণী সবাই ইসলামপন্থী এবং Bangladesh কে আপনারা আফগানিস্তানে পরিণত করবেন, সেটা ঘোষণার বাকি আছে, কিন্তু আপনারা করে ফেলেছেন অলরেডি। আপনারা শপথ নিয়েছেন এত অসাম্প্রদায়িক বৈষম্য বিরোধীর চেতনা নিয়ে, সেইখানে শুধু কোরআন তেলাওয়াত হয়েছে। Bangladesh এ কি আর ধর্মভুক্ত মানুষের মানুষ নাই, নাগরিক নাই? কেন সেইখানে বাইবেল, গীতা, ত্রিপিটক থেকে পাঠ করা হয়নি? সুতরাং আপনি কি বলতে চান ডক্টর মোহাম্মদ ইউনূস? Bangladesh এ সম্প্রতি সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার অভিযোগ এবং এই ঘটনায় ভারতের উদ্বেগ প্রকাশ সম্পর্কে dr yunus বলেন, এটি শুধুই একটি অজুহাত।
চিন্তা করছেন একটা রাষ্ট্রনায়ক, একটা স্টেটসম্যান, সর্বোপরি একজন মানুষ হিসাবে এই এই সংখ্যালঘু নির্যাতনকে শুধুই একটা অজুহাত হিসাবে তিনি সংজ্ঞায়িত করতে পারেন? যদি ধর্মীয় কারণে যদি একটা হিন্দুও মারা যায়, সেইটা কি একটা যথেষ্ট নয়? একটা নিরপরাধ মানুষ যখন তার ধর্মবিশ্বাসের কারণে হুমকির সম্মুখীন হয়, অত্যাচারের সম্মুখীন হয়, এইটাকে অজুহাত বলতে আপনার কি লজ্জা লাগে না? লজ্জা হয় না? তিনি বলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের অবস্থাকে এইভাবে ফুলিয়ে ফাঁপিয়ে তুলে ধরার চেষ্টার বিষয়টি একটি অজুহাত।
দর্শক, Bangladesh এ সংখ্যালঘুদের উপর নির্যাতন ওনার আমলে এটা হয়েছে, এইটা কি অজুহাত, নাকি তিনি সরকার পরিচালনায় ব্যর্থ তার জন্য তিনি অজুহাত খুঁজছেন? আপনাদেরকে ভাবতে হবে। আপনারা দেখেছেন যে আনসার বিদ্রোহকে, আনসারদের আন্দোলনকে, যৌক্তিক আন্দোলনকে বলা হয়েছে সেখানে নাকি আনসারের ছদ্মবেশে ছাত্রলীগ আক্রমণ করেছে। আপনারা সম্প্রতি দেখছেন Bangladesh এর গার্মেন্টস কারখানাগুলি প্রায় দুইশো বন্ধ হয়ে গেছে এবং শ্রমিকরা তাদের ন্যায্য মজুরির দাবিতে আন্দোলন করতেছে এবং সেইখানেও বলা হচ্ছে যে Awami League এর লোকজন আন্দোলন করতেছে। অজুহাত ডক্টর মোহাম্মদ ইউনূস খুঁজতেছেন, because তিনি অলরেডি এই যে দশ হাজার হত্যাকাণ্ড হয়েছে এগুলি অস্বীকার করাও এক ধরনের অজুহাত। ভারত এই করেছে, ভারত সেই করেছে, ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, তাকে চুপ থাকতে হবে। এই যে ভারত বিরোধী সেন্টিমেন্ট জাগিয়ে তোলা, ভারতের জিগির তোলা, এইটাও কিন্তু তার ব্যর্থতা ঢাকার জন্য অজুহাত। সুতরাং তিনি অজুহাতের সরকার চালাচ্ছেন এখন। এই অজুহাত দিয়ে কতদিন তিনি টিকে থাকবেন সেটা সৃষ্টিকর্তাই বলতে পারবে, তবে সময় ঘনিয়ে আসছে।
একজন জঘন্য মানসিকতার মানুষ না হলে dr yunus সংখ্যালঘুদের ওপর এই নির্যাতনকে অজুহাত বলে চালিয়ে দিতে পারতেন না। দিক আপনাকে, আপনি মানে আপনি এই শান্তি পুরস্কার পাওয়ার অযোগ্য, এই পুরস্কার আপনাকে মানায় না। আমি বলবো যে নোবেল কমিটি তার এই পুরস্কার প্রত্যাহার করে নেওয়া উচিত। এখানে চরম দমন পীড়ন নিপীড়ন চলতেছে এবং সেই শেখ হাসিনাকে তারা স্বৈরাচার বলতেছে। সেই শেখ হাসিনার চাইতে এই সরকার আরো বেশি জালেম সরকার, আরো বেশি স্বৈরাচারী সরকার এবং আরো বেশি মানবতা বিরোধী অপরাধ করে চলতেছে এবং সময় মতো এদেরকেও কিন্তু জবাবদিহি করতে হবে। Because এই দশ হাজার হত্যাকাণ্ড হয়েছে আপনার এক মাসে, আপনি কিন্তু এইটা নিয়ে একটা বয়ানও দেননি, বরং আমি আপনার আপনারা কি এটাকে উৎসাহ দিচ্ছেন যে এইগুলি চালিয়ে যাও?
সেই দিন sheikh hasina পালিয়ে যেতে পেরেছে, dr yunus এবং তার ইসলামিস্ট এই গ্যাংরা পালিয়ে যাবারও সুযোগ পাবে না। তো দর্শক, এই পর্যন্তই। ভালো থাকবেন, নমস্কার।